সবাইকে নতুন আরো একটা ব্লগে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। তো আমিও আলহামদুলিল্লাহ আছি, তবে কিছুটা মন খারাপ। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। এখান থেকে আমি কলার বড়া বানাবো বাচ্চাদের জন্য। আসলে বাসার মধ্যে কলা কয়েকটা বেশ ভালোভাবে পেকে গিয়েছে, ভাবলাম এগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে কলার বড়া বানিয়ে দিই ছেলেদেরকে। ওরা আবার কলার বড়াটা খেতে অনেক পছন্দ করে। আর এরকম পাকা কলা দিয়ে কলার বড়া পিঠাগুলো তৈরি করলে খেতে ভীষণ মজার হয়। তাই ভাবলাম যে আমার ছেলেরা যেহেতু কলার পিঠাটা পছন্দ করে, ওদেরকে বানিয়ে দিই। এজন্য চারটা কলাকে আমি এখন ম্যাশ করে নিচ্ছি। তো মন খারাপ এজন্য যে গাজায় যে হত্যাযজ্ঞ চালানো হলো সেটা দেখে আসলে নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। কদিন আর এভাবে নিজেকে ঠিক রাখা যায় বলেন? এত এত বাচ্চাদেরকে যে এভাবে মেরে ফেলা হলো, ছোট ছোট বাচ্চাদেরকে, এগুলো দেখে আসলে আমার মনে হয় না কোনো সুস্থ মানুষ, কোনো স্বাভাবিক মানুষ চুপ থাকতে পারে। তো আমিও আসলে চুপ থাকতে পারছি না, আমার দেখে খুব খারাপ লাগছে। আমি কি বলবো, আমি আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করি, আল্লাহ যেন বাচ্চাগুলোকে জান্নাত দান করেন, যারা নিহত হয়েছেন তাদেরকে জান্নাত দান করেন। আর এভাবে অন্যায়ভাবে যারা এই হত্যাযজ্ঞটা চালিয়েছে তাদের উপযুক্ত শাস্তি যেন আল্লাহ দান করেন এবং আমরা যেন সেই শাস্তিটা দেখে যেতে পারি, ততটুকু হায়াত যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমি তাদের ধ্বংস দেখতে চাই। আমি কখনো কোনো মানুষের ক্ষতি চাই না, কিন্তু এই মাসুম ছোট ছোট বাচ্চাগুলোকে এভাবে মেরে ফেলেছে সেটা দেখে আসলে এতটাই কষ্ট লেগেছে, এতটাই কষ্ট পেয়েছি যে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। যত যাই বলুন, আমি তো মা, আমি জানি সন্তান মায়ের কাছে কতটা গুরুত্বপূর্ণ। সো এটা একটা মা বুঝবে যে তার সন্তান তার কাছে কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ। এই যে এতগুলো বাচ্চা মারা গিয়েছে, তাদের মায়েদের কথা, বাবাদের কথা একবার চিন্তা করেন। আমি বারবার এই জিনিসটাই চিন্তা করছিলাম। আসলে এখন আর এই নিউজগুলো না নিতে পারি না। ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, সব সময় শুধু এই নিউজগুলো আসে চোখের সামনে। আর এত কষ্ট লাগে, জানি না মানে কত আর এরকম নিরপরাধ মানুষকে মারবে। আল্লাহ ওদের কি কোনো ক্ষতি করে না কেন, আমার মানে এই জিনিসটাই আসছে, আর কত সহ্য করবে, তাই না? যাই হোক, আমি এদিক থেকে কলার পিঠাটা বানাচ্ছিলাম। আসলে আজকে আমার রান্না বান্নাতেও এত মুড নাই, যার কারণে আমি তেল গরম না করে পিঠা দিয়ে দিয়েছি, আর আমার সবগুলো পিঠাই নষ্ট হয়েছে। আসলে আমি এত বেশি অমনোযোগী ছিলাম আজকে, আর এগুলো নিয়ে একটু টেনশনও ছিল, যার কারণে আমার তেলটা ভালো মতো গরম হয় নাই আর পিঠাগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। প্রথম ব্যাচের পিঠা দেখেন তেল থেকে উপরে উঠছেই না। নর্মালি তেলের মধ্যে ব্যাটার দেওয়ার সাথে সাথেই ব্যাটারটা মানে পিঠাগুলো ফুলে উপরে উঠে যায়, বাট আমি আসলে একটু অন্যমনস্ক ছিলাম, যার কারণে প্রথম যে পিঠাগুলো দিয়েছি সবগুলো ভেঙে গিয়েছে। তারপর আমি যেটা করলাম যে সম্পূর্ণ ব্যাটারটা নিয়ে ফেলে দিয়েছি, তারপর তেলটাকে ভালোভাবে গরম করে আবার পিঠাগুলো বানিয়েছি। আর এই যে ছোট কালো কড়াইটা দেখেন আপনারা সবসময় ভিডিওতে, আসলে এই কড়াইটা না আমার অসম্ভব পছন্দের। এই কড়াইতে যা কিছু ভাজি না কেন খুব সুন্দরভাবে ভাজা হয়। বাসায় অনেক প্যান আছে, পাতিল আছে, বাট এই কড়াইয়ের মতো ভাজা পোড়া সুন্দর অন্য কোনো কড়াইতেই হয় না, যার কারণে আমি সব সময় এই কড়াইতে ভাজাভাজির কাজটা করি। এটা খুব ছোট একটা লোহার কড়াই, আমি কিনেছিলাম প্রায় 1-1.5 বছরের মতো হয়ে গিয়েছে, আরও বেশি হতে পারে। আর এটাতেই হচ্ছে আমি সব ভাজাভাজির কাজ করি, রোজার দিনে ইফতার তৈরি করার ক্ষেত্রে ইউজ করি। এরকম দেখবেন অনেক মানুষের বাসায় এরকম লোহার কড়াই আছে, যেগুলো ওরা ফেলে না, এগুলোতে ভাজাভাজির কাজ করে। আমার শাশুড়ি মায়েরও এরকম একটা কড়াই ছিল, উনি ওই কড়াইতে হচ্ছে সব ধরনের ভাজাভাজির কাজ করতেন। তো এদিক থেকে ছেলেদের বাবা অফিস থেকে আসার সময় একটা বড় সাইজের তরমুজ নিয়ে আসছে আজকে, প্রায় 10 কেজি ওজন হবে এই তরমুজের। তো আমি অর্ধেকটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে নিয়েছি খুব ভালোভাবে। এখন এটাকে ফ্রিজে রেখে দিব, কারণ সম্পূর্ণ তরমুজ তো আর একদিনে খাওয়া পসিবল না। অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়ে এই বাকি অর্ধেকটা তরমুজ এখন কেটে নিব ইফতারের জন্য, আর ছেলেদেরকে অর্ধেকটা তরমুজ দিব। আমার ছেলেরা তরমুজটা অনেক পছন্দ করে খায়, অন্যান্য ফল ওরা তেমন একটা পছন্দ না করলেও দেখা যায় তরমুজটা ওরা বেশ মজা করে খায়, যার কারণে যখন তরমুজের সিজন থাকে তখন চেষ্টা করি ওদেরকে তরমুজটা সবসময় খাওয়ানোর আর কি। তো আজকের এই তরমুজটা ইফতারের পর খেয়েছিলাম, মাশাআল্লাহ এত মিষ্টি ছিল। আর বোঝাই যাচ্ছে এটা একদম পাকা তরমুজ, বিচিগুলো দেখেই বোঝা যায় আসলে বিচিগুলো একদম পেকে গিয়েছে, বড় বড় সাইজের বিচি। তো আমার কাটতে একটু অসুবিধা হচ্ছিল যেহেতু আমি ছুরি দিয়ে কাটছিলাম। যাই হোক, তরমুজটা কেটে এখন আমি আবারও ফ্রিজে রেখে দিব, কারণ ইফতারের টাইম হতে আরো 1 ঘন্টার মতো আছে। এখন মাত্র 5টা বাজে, 6টা 20-এ না 10-এ এখানে আজান দেয়। তো আমি ভাবলাম এখন কেটে ফ্রিজে রেখে দিই, ছোট ছোট করে কেটে বাচ্চারা যদি খেতে চায় ওরাও খেতে পারবে, আর আমারও তাড়াহুড়া হবে না ইফতারের টাইমে। তাই আমি হচ্ছে কেটে রেখে দিচ্ছিলাম। আর এত মজার তরমুজ আসলেই ভালো লেগেছে ইফতারের পর খাওয়ার পর। আমার ছেলেরা সব ধরনের ফল যেহেতু খায় না, তো আমি চেষ্টা করি ওদেরকে ওদের পছন্দ মতো ফল খাওয়ানোর জন্য। আমার আবার সব ধরনের ফল, বিশেষ করে আমটা অনেক পছন্দের, আমি আমটা অনেক পছন্দ করে খাই, তরমুজও ভালো লাগে। তো এদিক থেকে আপনাদের ভাইয়া জিলাপিও নিয়ে আসছে, আর এই জিলাপিগুলো খেতে এত মজার যে কি বলবো, একদম রসালো। এর আগের দিনও এনেছিল, তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে এবার একটু বেশি করে নিয়ে এসো। এর আগেও কয়েকবার মানে রোজা শুরু হওয়ার পর থেকে প্রতিদিনই দেখা যায় বাসায় জিলাপি আনা হয়, কিন্তু সব জিলাপি আসলে খেতে অতটা মজার না। এই জিলাপিটা বেশ মজা লেগেছে, একদম রসালো। তো জিলাপিও আমাদের বাসায় ইফতারে প্রতিদিন থাকে, প্রতিদিনই নিয়ে আসে আপনাদের ভাইয়া অল্প অল্প করে। তো 5টার দিকে আমি এখানে ছোলা ভুনা করতে চলে এসেছি, যেহেতু ইফতারি বানাতে হবে। আর এখন তো ঢাকাতে বেশ গরম পড়েছে, তো দেখা যায় আসলে রোজা রেখে ইফতারি বানাতেও অনেক কষ্ট হয়ে যায়, কারণ রান্নাঘরটা অনেক বেশি গরম থাকে। আর আমাকে তো হেল্প করার কেউ নাই, আমার নিজের কাজ নিজে করতে হয়। হেল্পিং হ্যান্ড খালা তো সকালে কাজ করে দিয়ে চলে যায়, এই আর কি। তো কিছু করার নাই, আসলে জীবন এভাবে চলবে, নিজের কাজ নিজের করতে হবে। অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকার চাইতে নিজের কাজ নিজে করাই ভালো। যদিও অনেক সময় সেটা পারা যায় না, শরীর খারাপ করে। তারপর আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে যারা আছি তারা হেল্পিং হ্যান্ড খালা পাই, কিছুটা হলেও আমাদের হেল্প হয়ে যায়। কিন্তু যারা বিদেশে থাকেন তারা তো আসলে হেল্পিং হ্যান্ড খালাও পান না, সব কাজ নিজের করতে হয়। আসলে সব দিক দিয়েই প্যারা, মেয়েদের লাইফ মানে হচ্ছে প্যারা। জীবনটা শুধু রান্নাঘরেই বেশিরভাগ টাইম চলে যায়।
তার মধ্যে একটা তৃপ্তিও আছে, আপনি তৃপ্তি সহকারে খাওয়াতে পারছেন, আপনার পরিবারের জন্য রান্না করে খাওয়াতে পারছেন, সেটাও একটা আসলে আনন্দের বিষয়। তো যারা কাজ করে অভ্যস্ত তাদের কাছে তো কাজ করাটা কোনো ব্যাপারই না, তবে যারা আমার মতো অলস মানুষ আছেন তাদের জন্য আসলে কাজটা অনেক বেশি প্যারার মনে হয়। আমি তো সবসময় চিন্তা করি কখন আমি রান্না বান্না শেষ করব, কখন একটু শুয়ে মোবাইলটা দেখব। তাই দেখা যায় আমি সারাক্ষণ তাড়াহুড়ার মধ্যে আর শর্টকাট ওয়েতে রান্নাবান্না শেষ করি। তো আমার মতে এরকম ফাঁকিবাজ কে কে আছেন যারা শর্টকাট ওয়ে খুঁজেন রান্না বান্না শেষ করার জন্য? আসলে প্রতিদিন রান্নার কাজ, রান্না করা ব্যাপারটা আসলে কারোই ভালো লাগে না জানি, তারপরে তো করতে হয়, তাই না? এমন না যে করছি না, আসলে সংসারের তো সব কাজই আমাদের টুকটাক করা লাগে। যদি বাসার সদস্যরা হেল্প করে বাসার কাজে, তাহলে দেখবেন কাজগুলো খুব ইজি হয়ে যায়। আমাদের সমাজে যেটা হয়, হাজবেন্ডরা কখনোই ওয়াইফদেরকে বাসার কাজে হেল্প করে না। ওরা খুব ইগো দেখায় যে বাসার কাজ মেয়েদের কাজ, বাচ্চা পালা মেয়েদের কাজ, এগুলো কেন ছেলেরা করবে? আসলে ব্যাপারটা এমন হওয়া উচিত না। সংসার তো দুইজনের, তাই না? সংসারের কাজে দুজনকে সমানভাবে কাজ করা উচিত। তো দেখতে দেখতে আমি ইফতারিও বানিয়ে নিয়েছি, আর এখন টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি, কারণ ইফতারের টাইম হতে আর বেশিক্ষণ বাকি নাই, আর হয়তো 10 মিনিটের মতো আছে। তো আমি একে একে সবগুলো আইটেম টেবিলে নিয়ে নিচ্ছি আর টেবিলটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের ইফতার আয়োজন। রেগুলার যা থাকে আসলে সেগুলাই, নতুন বলতে আসলে কিছুই নাই। তো এখান থেকে আমি একটা বড় পাতিলের মধ্যে শরবত বানিয়েছি। আসলে পাতিলে বানানোর কারণ একটাই, আপনাদের ভাইয়া এতদিন শরবত বানাতো আর সে অলরেডি দুইটা জগ ভেঙেছে কাচের। আমি ওকে অনেকবার মানা করেছি যে জগের মধ্যে শরবত বানিও না, জগ ভেঙে যাবে, কিন্তু কে শুনে কার কথা, সে জগেই বানিয়েছে আর দুইটা জগ নষ্ট করেছে, ভেঙেছে। তাই এখন থেকে ওকে বলেছি যে তোমার আর শরবত বানানোরই দরকার নাই, আমি বানাবো আর আমি পাতিলে বানাবো। তো এই জন্য হচ্ছে পাতিলে আমি শরবত বানিয়ে ফ্রিজে রেখে দেই, ইফতারের আগে গ্লাসের মধ্যে ঢেলে নিই। এই তো আমাদের আজকের ইফতার আয়োজন, ট্যাং, আলুর চপ, ডিম চপ, বেগুনি আর তরমুজ, ছোলা, শসা, বুন্দিয়া, পেঁয়াজু, জিলাপি আর কলার বড়া ছিল। সেই সাথে আমি আজকে অল্প করে নওয়াবি সেমাই রান্না করেছিলাম। ওয়াফি আসলে আমাকে নওয়াবি সেমাইটা রান্না করার কথা বলেছিল, ওর নাকি খেতে ইচ্ছা করছিল। তো ভাবলাম যে বানিয়ে দিই, ছেলে যখন খেতে চাচ্ছে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন।